pranayam, যা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম নামে পরিচিত, যোগ নির্দেশের একটি পরিহার্য অংশ। এটি কেবলমাত্র শ্বাস প্রশ্বাসের কৌশল নয় এবং শরীর ও মনের মাধ্যমে সূক্ষ্ম শক্তি প্রবাহকে নিয়ন্ত্রণ করার বিজ্ঞান। নিয়মিত প্রাণায়াম অভ্যাসের মাধ্যমে শারীরিক ও মানসিক এবং আধ্যাত্মিক স্তরে বহুবিধ উপকার লাভ করা যায়। প্রাণায়ামের উপকারিতা। শ্বাসযন্ত্রের উন্নতি। প্রাণায়ামের মূল লক্ষ্য হল শ্বাস প্রশ্বাসের কার্যকারিতা বৃদ্ধি করে। বিভিন্ন প্রাণায়াম কৌশল ফুসফুস ক্ষমতা বাড়াতে, শ্বাস গ্রহণের গভীরতা বাড়াতে ও অক্সিজেনের গ্রহণের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এর ফলে হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং অন্যান্য শ্বাসকষ্টজনিত রোগের উপশম হয়। হৃদরোগের ঝুঁকি হ্রাস কমে। pranayam রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদস্পন্দনকে স্থিতিশীল রাখে। নিয়মিত অভ্যাসে ধমনী পরিষ্কার থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। এবং পাচনতন্ত্র উন্নতি। কিছু প্রাণায়ামের কৌশল পেটের পেশিগুলি উদ্দীপিত করে, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এতে কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বলের মতো সমস্যা দূর করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা। pranayam শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে। এটি শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়ায় এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। স্নায়ুতান্ত্রিক pranayam. pranayam স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং এর ফলে মানসিক চাপ ও উদ্বেগ ও অস্থির হ্রাস কমায় ও শারীরিক শক্তি ও সহনশীলতা বৃদ্ধি করে। নিয়মিত প্রাণায়ামে পেশিগুলি অক্সিজেন সরবরাহ বাড়ায়, যা শারীরিক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং ঘুমের গুণগত মান বৃদ্ধি করে। pranayam মনকে শান্ত করে এবং গভীর ঘুমের জন্য সহায়ক পরিবেশ তৈরি করে। অনিদ্রা বা ঘুমের সমস্যার ভুগছেন এমন ব্যক্তিদের জন্য pranayam খুবই উপকারী। কিছু pranayam কৌশল শারীরিক ব্যথা কমাতেও সাহায্য করে। এটি পেশি স্নায়ুর টান কমায় এবং আরাম প্রদান করে। মানসিক চাপ কমাতে pranayam মনকে শান্ত করে এবং বর্তমান মুহূর্তে মনোযোগ ও কেন্দ্রীভূত করতে সাহায্য করে। এটি মানসিক চাপ কমায় এবং উদ্বেগ ও অস্থিরতা কমাতে সাহায্য করে। প্রাণায়ামের মাধ্যমে মনোসংযোগ ও একাগ্রতা বৃদ্ধি করতে সাহায্য করে ও মানসিক স্থিতিশীল বৃদ্ধি করে। pranayam আত্মবিশ্বাস জাগ্রত করে ও সৃজনশীলতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তির উন্নয়ন ঘটায়।